দেখেন কি মাছ পাইছি। ওয়াও, কার্পু কার্পু। আরো অনেকটি পাইছি, আগে ধরে লেছি। তিন ঘন্টা পুকুরে পুকুরে এক নাগাতার জাল দিয়া খেওয়াইছি, তারপরে এই মাছটি পাইছি অনেক কষ্ট করে। এটা আছে দেখাইতেছি তোমরা, এই যে একটা কার্পু একদম জেতা, এই দেখো দুইটা কার্পু, আর হচ্ছে রুইত, দুইটা রুইত, আর একটা স্পেশাল এই যে কানলা। বাপরে অনবরত, এই দেখো কি সুন্দর অনেকটি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। তো আজকে রবিবার দিন ঘোরাঘুরি করতে আইছি, আর আয়াসিরা আমরা জকিল ভাইয়ের পুকুর থেকে এই মাছটি ধরলাম। জকিল ভাইয়ের মনে বিরাট কষ্ট, অনেকটি মাছ ধরে লেছি আমি আজকা। উফ, তো অনেক আনন্দ লাগছে মাছটি ধরে, খুব ভালো লাগছে। এই দেখো অনেকগুলি মাছ। তো কার কার খাওয়ার ইচ্ছা আছে কমেন্টে জানাও তাড়াতাড়ি।
কোনো ও কিছু ও কিছু চালাই।
এই দেখেন কি মাছ পাইছি। ওয়াও, কার্পু কার্পু। আরো অনেকটি পাইছি, আগে ধরে লেছি। অনেক পরিশ্রম করছি এই মাছ ধরার লিগা পুকুর থেকে, অনেকক্ষণ লাগাতি দেখতে জল গুলা করে নিছি, চার পাঁচটা পাইছি। তো এটা অনেক বড় কার্পু, তার লেগে এটা রাখা দিছি। ওয়াও, খুব টেস্টি হইব, খুব enjoy, Sunday Sunday enjoy. Wow wow, মাছ ধরানোর লিগে কত শখ আমার, চিন্তা করে দেখো। এই জলের ভিতরে নেমে আছি গা, যেই গুলা জল, তবু মাছ ধরতেইব। কেন জানি ফামুনি উঠতে দেখ, উঠতে দেখ, একটা একটা এই যে আরেকটা হয়ে গেছি রুই। ওয়াও, রুই টেস্টি টেস্টি। ওয়াও, কি শক্তি, একদম পুকুরে টাটকা মাছ রুই, কামস্কার টেস্টি কিরা। ওয়া তারপরে অনেক পরিশ্রম করিয়া মাছ টাছ ধরে উঠলাম পুকুর থেকে। তো অনেক জক্কিল ভাইয়ের বাড়িতে গিয়া মাছটি বন্ধ করুম। তো চলো আমার সাথে। ফ্রেন্ডস, এই তো তিন ঘন্টা পরিশ্রম করার পরে আমি এই তো কতটি মাছ পাইলাম। তিন ঘন্টা পুকুরে পুকুরে এক নাগাতার জাল দিয়া খেওয়াইছি, তারপরে এই মাছটি পাইছি অনেক কষ্ট কইরা। এটা আছে দেখাইতেছি তোমরা। এই যে একটা কার্ফু একদম জেতা, এই দেখো দুইটা কার্ফু, আর হচ্ছে রুইত, দুইটা রুইত, আর একটা স্পেশাল এই যে কানলা। বাপরে অনদতা, এই দেখো কি সুন্দর অনেকটি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। তো আজকে রবিবার দিন ঘোরাঘুরি করতে আইছি, আর আয়াসিরা আমরা জকিল ভাইয়ের পুকুর থেকে এই মাছটি ধরলাম। জকিল ভাইয়ের মনে বিরাট কষ্ট, অনেকটি মাছ ধরে লেছি আমি আজকা। উফ, তো অনেক আনন্দ লাগছে মাছটি ধরে, খুব ভালো লাগছে। এই দেখো অনেকগুলি মাছ। তো কার কার খাওয়ার ইচ্ছা আছে কমেন্টে জানাও তাড়াতাড়ি। জকিল ভাই অনেক বন্ধ করতেছে, দেখতেছে কোনটা কি তার দিব। আমার বেশি বড় দাম না, ছুটি দিলে হইব। অনেক চিন্তা ভাবনা করে দেখছে যে না, ওরা বাড়াই দিও না, পরিশ্রম বেশি করছে। এদিকে চাও জকিল ভাই।